নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দারুণ একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সুন্দর এই নাস্তার রেসিপিটি খেতে দারুণ লাগে। কোনো তেল ছাড়া, ঝামেলা ছাড়াই এই রেসিপিটি বানানো হয়। দারুণ টেস্টি এবং হেলদি রেসিপিটি। সকাল বা বিকালের টিফিনে যে কোনো সময় খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। ছোট থেকে বড় সকলের পছন্দের হবে এই রেসিপিটি। সামান্য কিছু উপকরণেই বানিয়ে নেওয়া যাবে, ঘরে থাকা উপকরণে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে বলে দিচ্ছি, প্লিজ বন্ধুরা কেউ রেসিপিটি স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে বুঝতেও তোমাদের অসুবিধা হবে। ঘরে থাকা চাল ডাল দিয়ে বানিয়ে নিতে পারবে এই রেসিপিটি। আমি নিয়েছি মাসকলাইয়ের ডাল খোসা ছাড়ানো, আর নিয়েছি এক কাপ পরিমাণে আতপ চাল। এক মুঠো মাসকলাইয়ের ডাল আর এক কাপ আতপ চালে হয়ে যাবে এই রেসিপিটি। তো আমি একটু টেস্টি করার জন্য দিয়ে দিয়েছি চানা ডাল। তোমরা এই রেসিপিটি চাইলে মুগ ডাল, চানা ডাল, যে কোনো ডাল দিয়ে বানাতে পারো। চাল ডালের পরিমাণটা আমি বলে দিচ্ছি, যদি এক কাপ চাল নাও তাহলে ওই কাপের তিন ভাগের এক কাপ ভাগ ডাল নিলেই হবে। মুগ ডাল, চানা ডাল, মাসকলাইয়ের ডাল, যে কোনো ডাল দিয়ে বানানো যাবে। তো আমি চাল আর ডালটাকে ভালোভাবে ধুয়ে তিন চারবার করে চেঞ্জ করে জলটা ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এটাকে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিলে চালটা খুব সুন্দর, ডালটা আর চালটা খুব সুন্দর নরম হয়ে যাবে। তো তোমরা যখনই চালটা ডালটা ভিজিয়ে রাখবে তখন একটু নুন দিয়ে দেবে, নুন বা লবণ যেটাই বলো দিয়ে দেবে। দিয়ে এটাকে ভিজিয়ে রাখবে। কমপক্ষে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। সকালে বানালে রাত্রিবেলা ভিজিয়ে রাখবে, আর বিকালে বানালে সকালবেলায় ভিজিয়ে রাখবে। চার পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রাখার পর দেখো বন্ধুরা, চাল আর ডালটা ফুলে একদম সমান সমান হয়ে গেছে, জলটা অনেকটা কমে গেছে। আর দেখো খুব সুন্দরভাবে ভিজা হয়ে গেছে, এটা নরম হয়ে গেছে। এখন এটাকে আমি একটা গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। একদমই খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নিতে হবে। আর চালের যে জলটা ছিল ওটা ফেলার দরকার নেই, এটা দিয়েই পেস্টটা করে নেবে। তো আমি সুন্দরভাবে একটা মিহি পেস্ট করে নেব।
এই দেখো বন্ধুরা, পেস্টটা আমার করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নিলাম। জাস্ট দেখো, একটু কিছু সামান্য উপকরণেই এটা হয়ে যায়। খুব সুন্দর গড়, একদমই পাতলা বা একদমই ঘন পেস্ট করে নিই আমি। এখন এটাতে আমি একটু পরিমাণে সোডা দিয়ে দেব। তোমরা চাইলে এটাতে ইনুও ব্যবহার করতে পারো। দিয়ে দে দিয়ে এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। আর দিয়ে দিলাম হালকা একটু নুন। নুনের পরিমাণটা কম হয়েছিল, তাই বন্ধুরা আমি হালকা একটু লবণ অ্যাড করে নিয়েছি আবারও। এখন এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ না এটাতে বাবুল আসছে। তোমরা চাইলে এভাবে এটাকে ফ্রিজে রেখে বানিয়ে খেতে পারো। দু তিন ঘন্টা বাইরে রেখে দিয়ে তারপর ফ্রিজে রেখে দেবে, নর্মাল ফ্রিজে, তাহলে পরে এটাকে আবার নাস্তাটা বানিয়ে খেতে পারবে। তো এটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা চাটনি বানিয়ে নিলাম, টমেটোর চাটনি, এটার সাথে খাওয়ার জন্য। চাটনির রেসিপিটা আমার অন্যান্য টিফিনে যে রেসিপিগুলো দেওয়া আছে ওই রেসিপিতে চাটনির রেসিপিটা পুরো আমি দিয়েছি, তাই পারলে তোমরা একবার চেক করে নেবে কিভাবে আমি টমেটোর চাটনিটা বানালাম। এখন দেখো এটাকে আমি দু তিন ঘন্টা রাখার পর এটা এমন হয়ে গেছে। এখন চলো একটু ফেটিয়ে নিই, তারপর নাস্তাটা বানানো শুরু করছি। আবারও একটু ফেটিয়ে নেব। এখন একটা আমি আপ্পাম মেকার বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে যে কোনো কড়াইতে ছোট ছোট করে বলের আকারে বানিয়ে নিতে পারো। তো একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে দু তিন মিনিটের মতো রেখে দেব। দু তিন মিনিট পর ফিরে আসলাম। দেখো কি সুন্দর ফুলে ফুলে একদম রেডি হয়ে গেছে আমার নাস্তাটা। এখন উঠিয়ে নেব। খুব সুন্দরভাবে উঠে আসছে।
তো আমি আবারও যে পরের রাউন্ডটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি আবারও দিয়ে দিলাম সবগুলো, দিয়ে ঢাকা দিয়ে আবারও দু তিন মিনিট রেখে দিয়েছি। দেখো কি সুন্দর জালিদার হয়েছে, দেখে বুঝতে পারছো। একে একে আমি আবারও সবগুলো নামিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা একবার হলো এটা বাসায় ট্রাই করবে, দারুণ লাগে কিন্তু খেতে। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই দেখো কি সুন্দর ক্রাঞ্চি জালিদার হয়েছে। এর সাথে যে কোনো চাটনি, সস যে কোনো দিয়ে খাওয়া যায়। আমি টমেটোর চাটনি করেছি, ওই রেসিপিটা আমার আরেকটা নাস্তার রেসিপিতে দেওয়া আছে, তোমরা চাইলে একবার চেক করে নিতে পারো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর একটা লাইক দেবে। তোমাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। সবাইকে টাটা জানিয়ে বিদায় নিলাম।